আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। আসলে কালকে যে ঘটনাটা ঘটে গেল হচ্ছে ঢাকা উত্তরা, তো আসলে সেই শোকটা ভুলতে পারতেছি না, এত খারাপ লাগছিল এগুলো দেখে। আমার হাজব্যান্ড সারা রাত ওই জায়গায় ছিল, হচ্ছে ওরা রক্ত কানেক্ট করছে। তো আসলে কি বলবো, বলার ভাষা নাই। কত মায়ের কোল যে খালি হয়েছে আর কত সন্তানের যে ভবিষ্যৎ নষ্ট হয়েছে। যাই হোক, এটা হচ্ছে স্যালোয়ারটা। সারা রাত ঘুমাতে পারি নাই, এখন হচ্ছে কথাও বলতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে আসলে। এটা ওড়নাটা আছে নামাজ ওড়না, এগুলো হালকা পাতলা সমস্যা থাকতে পারে। এটা সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতে পারে সমস্যা। আজকে যে ড্রেস দেখাবো সবগুলাই হালকা পাতলা সমস্যা থাকতেও পারে, কোনোটা ফ্রেশ থাকতে পারে। প্রাইস মাত্র ৭৫০। উত্তরার দিকে আমার অনেক কাস্টমার ছিল পুরা, জানি না কার বাচ্চা কেমন আছে এখন। এইটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। হালকা পাতলা সমস্যা থাকতে পারে, বড় ধরনের নাই, কাটা ছেঁড়া থাকবে না। হালকা পাতলা সমস্যা কোনোটা থাকতে পারে, কোনোটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র ৭০০। এইটা আছে আরেকটা ড্রেস, এটা ফ্রেশ হবে, এটা কিনা দামে যাবে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, প্রাইস থাকছে ৫৫০। এটা আছে আরেকটা ড্রেস, এটা জর্জেটের মধ্যে একটা ড্রেস হবে, ঠিক আছে। এটা যে পুরোটাতে হচ্ছে কাজ করা, যে সুতার হালকা ডিফেক্ট আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সফট একটা জর্জেট হবে। এটার প্রাইস বেশি ছিল, এখন কমে দিয়ে দেবো। দেখেন ১০৫০ টাকা ছিল, এখন কিনা দামে দিয়ে দেবো। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, শিফনের মধ্যে আবার কাজ করা। তো এটা প্রাইস পাইতেছেন মাত্র ৯৫০। এটা আছে আরেকটা ড্রেস, পুরোটাতে প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটা কাটা ছিঁড়া পাইনি, প্রাইস থাকছে ৭৫০। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে প্রিন্ট করা থাকবে। এটা যে একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ারটা। এটা আছে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, চারপাশে লেস করা। এটা সালোয়ারটা একটু ডিফারেন্স দিয়ে ফেলছে, তো এই জন্য হচ্ছে লস প্রাইসে যাবে মাত্র ৭৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার এই যে একটু জায়গায় সুতা ফাঁক ফাঁক আছে, দেখেন এই যে একটু জায়গায়, এটা লস প্রাইসে যাবে, যা লাগবে নিয়ে নেন।
এটার ছবি কেউ দিয়েন না পুরো, এটা সম্ভবত হচ্ছে গাইড পচে যাবে, হ্যাঁ এই যে বের হয়ে যাবে, ফাঁসা ফাঁসা লাগতেছে যে অনেকখানি জায়গা, যেহেতু জামার বডির অংশ, তো এটার ছবি কেউ দিয়েন না পুরো, ঠিক আছে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরোটাতে এভাবে প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সরি উপরে হাতার কাপড়, নিচে ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, কন্ট্রাস্টে পুরো ওড়নাতে কাজ করা, যে কাজের ভিতর দিয়ে একটু হালকা সুতা হচ্ছে প্রিন্ট ওঠে নাই কয়েকটা জায়গায় এই ধরনের। এটা প্রাইস থাকছে ৭০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে কাজ করা এবং পুরোটাতে হচ্ছে প্রিন্ট, নিচের দিকেও কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, এটা কোনো কাটাছিড়া পায়নি, প্রাইস থাকছে ৮০০। সবাই ভালো থাকবেন, অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।